হ্যাঁ, খুবই ভালো লাগছে। আমার বাড়ি অনেক দূর, অনেক দূর থেকে এখানে ইনভিটেশন পেয়েছি প্রোগ্রাম করতে আসার, খুবই ভালো লাগছে।
অর্গানাইজারকে কি বলতে চাই?
অর্গানাইজারকে এটাই বলতে চাই যে আরও নতুন নতুন প্রোগ্রাম করলে অবশ্যই যেন এভাবে আমাকে আমন্ত্রণ জানায়, কারণ এত সম্মান খুব একটা শিল্পীর পক্ষে খুবই আনন্দের কথা, কিন্তু সবাই তো দেয় না, কিন্তু দিদি দিয়েছে। দিদিকে আমার তরফ থেকে অসংখ্য ভালোবাসা এবং ধন্যবাদ জানাই।
তোমার নাম, কোথা থেকে এসেছো?
আমার নাম সুমিত ভান্ডারী, আমি বজবজ থেকে এসেছি।
গত 29শে এপ্রিল ছিল বিশ্ব আন্তর্জাতিক নৃত্য দিবস। Trital Foundation of Performing Arts পরিচালিত বিশ্ব আন্তর্জাতিক নৃত্য দিবস অনুষ্ঠিত হল কলকাতার বৌদ্ধ ধর্মাঙ্কুর সভাগৃহে। এই অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন রাজীব দত্ত, পাপিয়া ঘোষ, পিকু মণ্ডল, সৌরভ দে ও আরও অনেকেই। সমগ্র অনুষ্ঠানটি পরিচালনার দায়িত্বে ছিলেন দেবান্বিতা দত্ত। পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলা থেকে নৃত্যশিল্পীরা এই অনুষ্ঠানে অংশ নেন এবং তারা মেতে ওঠেন নৃত্য পরিবেশনের মাধ্যমে। এবং এই দিন প্রত্যেকের অসাধারণ পরিবেশনায় বিশ্ব আন্তর্জাতিক নৃত্য উৎসব অনুষ্ঠিত হয়।
আজকে আমাদের অনুষ্ঠান 29শে এপ্রিল বিশ্ব নৃত্য দিবস। আজকে সকলকে জানাই বিশ্ব নৃত্য দিবসের আন্তরিক শুভেচ্ছা। আজকে আমাদের বিশ্ব নৃত্য দিবস হিসেবে আমাদের অনেক নৃত্যশিল্পী আজকে আমাদের অনুষ্ঠানে পারফরমেন্স করেছে। আজকে যারা পারফর্ম করলো তাদের সকল শিল্পীকে আমার আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন। বড়দের অনেক প্রণাম, শ্রদ্ধা এবং ছোটদের ভালোবাসা জানাই। এবং তাদেরকে আমি বলবো, তোমরা নাচ নিয়ে আরো আরো অনেক দূর এগিয়ে যাও। নাচ নিয়ে ভালোবাসা, নাচের প্রতি যে ভালোবাসা, যে শ্রদ্ধা আমাদের নৃত্যশিল্পীদের মধ্যে অর্পণ করা থাকে জন্ম থেকে, সেটাকে তোমরা কোনো মতেই বন্ধ হতে দিও না। মুক্ত আকাশে ঘুড়ি ওড়ার মতন উড়িয়ে দিতে দিতে আর কি চাও যারা, হ্যাঁ, তো এইটাই বলবো নৃত্যশিল্পীদের উদ্দেশ্যে, তোমরা নাচটা নিয়ে জীবনে বেঁচে থাকো। নাচ যারা ভালোবাসে, যাদের নাচের প্রতি ন্যাক আছে, তারা নাচটাকে নিয়ে এগোতে চাইলে আমি মনে করব নাচটা যদি তাকে সেই সময় মতন একটা করতে দেওয়া হয়, তাহলে সে দেখবেন পড়াশোনাটাও অটোমেটিকলি তার ভালো হচ্ছে। আমাদের কোনো ভালোবাসার জায়গা, ধরুন কেউ ছবি আঁকতে ভালোবাসে বা কেউ বই পড়তে ভালোবাসে, সেই ভালোবাসার জায়গাটাকে যদি আমরা আটকে রাখি তো অবশ্যই আমাদের মন খারাপ হয়ে যাবে। তেমনই নাচটা যদি কেউ আমাদের আটকে রাখে, যেসব নৃত্যশিল্পী নাচকে দুর্দান্ত ভালোবাসে তাদেরকে যদি আমরা বদ্ধ রাখি একটা ঘরে, অবশ্যই তাদেরকে জেলখানার মতন জায়গা তাদের মনে হবে বন্দি করে রাখা। তো সেক্ষেত্রে আমি মনে করবো পড়াশোনাটাও তাদের কিন্তু হ্যাম্পার হবে, তারা আস্তে আস্তে একটা ডিপ্রেশনে চলে যায়।
তো আমি মনে করব যে যেই শুধু নাচ নয়, যে যেই বিষয়টার উপর তার আগ্রহ, ভালোবাসা, তাকে সেই সেই বিষয়টার উপরে জোর দিতে দিন। এতে দেখবেন পারিপার্শ্বিক যে মানে কো অ্যাক্টিভিটি তারা করে এবং পড়াশোনা যে মেন আমাদের জিনিস, পড়াশোনা ছাড়া কিছুই হয় না আমাদের পৃথিবীতে, সেটাও দেখবে সে মনোযোগ সহকারে করছে। এটুকুই আমার বার্তা দেওয়া মানে প্যারেন্টসদের উদ্দেশ্যে, গার্জেনদের উদ্দেশ্যে।
তোমার শুধু নামটা বলো।
আমার নাম দেবান্বিতা দত্ত।